Bangladesh cricket ইতিহাসে অন্যতম সফল ক্রিকেটার সাকিব আল হাসান। সব ফরম্যাটেই আধিপত্য বিস্তার করেছেন তিনি। সাম্প্রতিক সময়ে ব্যাটিংয়ে খুব একটা ভালো সময় যাচ্ছে না তার, তবে টেস্ট বোলিংয়ে বিশ্বসেরা মুকুটটি ধরে রেখেছেন এই বাঁহাতি স্পিনার। সবশেষ পাকিস্তানের বিপক্ষে সিরিজের দুই টেস্টে পেয়েছেন ৫ উইকেট। ৬৯ টেস্ট ম্যাচ খেলে এই টাইগার অলরাউন্ডার উইকেটের সংখ্যা এখন ২৪২। আগামী ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামবে টিম টাইগার, যা সাকিব আল হাসানের জন্য হতে চলেছে ৭০তম টেস্ট ম্যাচ। ভারতের বিপক্ষে দুই টেস্ট ম্যাচের সিরিজে আর ৮টি উইকেট পেলেই বাংলাদেশের প্রথম বোলার হিসেবে ২৫০ উইকেটের মাইলফলক ছুঁয়ে ফেলবেন সাকিব। প্রবেশ করবেন আরও একটি এলিট ক্লাবে। সে ক্লাবটি টেস্টে ৪,০০০ রান ও ২৫০ উইকেটের ডাবলের। টেস্টে ৪,০০০ রানের গণ্ডি আগেই পেরিয়েছেন সাকিব। ৬৯ ম্যাচে করেছেন ৪,৫৪৩ রান। টেস্টে ৪,০০০ রান ও ২৫০ উইকেটের ডাবলের ক্লাবে প্রথম নাম লিখিয়েছেন ইংলিশ কিংবদন্তি Ian Botham. ১৯৮৪ সালে সবার আগে এই ডাবল অর্জন করেন তিনি। ২৫০টি উইকেট তোলা ২ বছর পর অর্থাৎ ১৯৮৪ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের ৬৯তম ম্যাচে ৪,০০০ রানে মাইলফলক স্পর্শ করেন এই কিংবদন্তি। ক্লাবের দ্বিতীয় কিংবদন্তি হিসেবে নিজের নাম লিখিয়েছেন কপিল দেব। বোথামের মতোই এই ভারতীয় কিংবদন্তি আগে ২৫০ উইকেট শিকারের কীর্তি করেন। এরপর ১৯৮৯ সালে নিজের ৯৭তম ম্যাচে ৪,০০০ রানে মাইলফলক স্পর্শ করার পর এই ডাবলস ক্লাবে প্রবেশ করেন তিনি। ডাবলস ক্লাবের তৃতীয় কিংবদন্তির নাম Jacques Kallis. দক্ষিণ আফ্রিকান অলরাউন্ডার ২০০৮ সালে পেয়েছেন এই ডাবল। বোথাম কপিলরা আগে ২৫০ উইকেট পেলেও ক্যালিস আগে ছুঁয়েছেন ৪,০০০ রানের মাইলফলক। ২০০২ সালে টেস্টে ৪,০০০ রান করার ৬ বছর পর ১২৭তম টেস্টে পেয়েছেন ২৫০তম উইকেট। এই ক্লাবের সর্বশেষ নামটি সংযোজন হয়েছে ২০১০ সালে। চতুর্থ কিংবদন্তি হিসেবে টেস্টে ৪,০০০ রান ও ২৫০ উইকেটের ডাবলসের ক্লাবের নাম লিখেছেন কিউই লিজেন্ড ড্যানিয়েল ভেটরি। ২০১০ সালে আহমেদাবাদে ভারতের বিপক্ষে সিরিজে প্রথম টেস্টে ৪,০০০ রানের মাইলফলক পেরিয়ে ডাবলটা পেয়ে যান সর্বকালের অন্যতম সেরা বাঁহাতি স্পিনার। ১০১ ম্যাচে ডাবল পাওয়া ভেটরি ২৫০তম উইকেট পেয়েছিলেন ২০০৮ সালে।